بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون.
আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের মাদ্রাসার ছাত্রদের অবস্থা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, পুরো ভিডিওটি দেখবেন। এই যে আমাদের মাদ্রাসা হলো একদম সম্পূর্ণ আবাসিক মাদ্রাসা। এখানে তিন বেলা খাবার এবং দুই বেলা নাস্তা সহ পাঁচ বেলা খাবার দেওয়া হয়। এই যে ছাত্ররা প্রতি এক দেড় মাস পর পর বাসায় যায়, শুক্রবার তারা মাদ্রাসায় থাকে।
بسم الله الرحمن الرحيم.
এই যে তারা শুক্রবার এই জন্য তাদের ট্রাঙ্ক এবং তাদের বেডিং এবং তারা গুছগাছ করতেছে এবং সবাই বিভিন্ন কাজে ব্যস্ত।
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
যে ট্রাঙ্ক করছে অনেক ছাত্ররা। তারপর এই যে একজন আমাদের মাদ্রাসার এই যে আহমদুল্লাহ ছোট ছাত্র, এখানে যে বোম বিস্কুট আমাকে দেখাচ্ছে। তারপরে এই যে হাসান, এই যে আরেকজন ছাত্র তানভীর হুসাইন, আরো আমার আরো ভালো ভালো প্রিয় ছাত্ররা আছে আমার সাথে, খুবই তারা এনজয় মজা করে এবং আনন্দদায়ক মুহূর্ত তারা কাটে। তাদের মনকে আমি খুবই আনন্দ দিয়ে থাকি এবং যেন তারা ভালো থাকে, যেন তাদের বাপ মার কথা মনে না পড়ে, বাপ মা অবশ্যই দূরে থাকে, এই জন্য তাদেরকে একটু বিনোদন দিতে হয়। তো এই যে শুক্রবার, এই কারণে আজকে তারা একটু ফ্রি, মানে অন্য টাইমে ক্লাস থাকে আর কি। ক্লাসে সবসময় বিজি থাকতে হয়। আমাদের মাদ্রাসায় ভুল কোনো পড়া শিক্ষা দেওয়া হয় না, ভুল শেখানো হয় না এবং ভুল পড়া নেওয়া হয় না। একবার যদি সবক ভুল হয় সাথে সাথে উঠিয়ে দেওয়া হয়, মানে একটু আটকাইলে তাদেরকে উঠিয়ে দেওয়া হয়। এইভাবে আমরা শুদ্ধভাবে কোরআন শরীফ শিক্ষা দিয়া শিক্ষা দিয়ে থাকি। তো এই যে আমাদের মাদ্রাসা ব্ল্যাকবোর্ড, এখন এই যে রুম ঝাড়ু দেওয়ার জন্য আমাদের স্টাফ এসে পড়েছে, চাদর উঠাচ্ছে, সুন্দর চাদর, রুম সে ঝাড়ু দিবে। তো গাইস, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।